চাল বাঁধাকপি রান্নাটা করার একবার অনুরোধ রইল, এখন সবার বাড়িতেই ফুলকপি বাঁধাকপি থাকছেই, এইভাবে একদিন অল্প করে হলেও চাল বাঁধাকপিটা রান্না করে দেখতে পারেন, এর স্বাদ কিন্তু বারবার আপনাদের নিতে ইচ্ছা করবে। শীত গ্রীষ্ম বর্ষা বাড়িতে যখনই ফুলকপি বাঁধাকপি আসুক না কেন আমি গরম জলে ভাপ দিয়ে নিই। আজকেও সেই রকমই ভাপ দিয়ে নিচ্ছি, সেদ্ধ করব না, শুধুমাত্র গরম জলে দিয়ে 2 থেকে 3 মিনিট মতো ভাপ দিয়ে নেব। যখন বাঁধাকপিটা ফুটতে শুরু করবে তখন জল থেকে তুলে নিচ্ছি। আর এই বাঁধাকপির কিন্তু পুরোপুরি জল ঝরাবো না, কারণ বাঁধাকপি রান্না করার সময় জল দেব না, এই বাঁধাকপির জলেই বাঁধাকপি সেদ্ধ হবে। তেলের মধ্যে দিয়ে দিলাম বড় বড় করে কেটে রাখা আলু। আলুগুলো বেশ লাল করে ভেজে নিয়েছি। আলুগুলো ভেজে আর তেল থেকে তুলিনি, আর সর্ষের তেলেই রান্নাটা করছি, এতে আমার মনে হয় স্বাদ বেশি হয়। এবার আলুটা ভাজার পর দিয়ে দিলাম গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা। ফোড়নটা কিছুক্ষণ ভাজার পর দিয়ে দিলাম 1 চামচ আদা বাটা। আদা বাটা দেওয়ার পর 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, সব কিছু খুবই অল্প পরিমাণ মশলাটা দিচ্ছি। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, হলুদ গুঁড়ো দিয়ে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি একদম সিম আঁচে। অল্প পরিমাণ জল দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। এবার সিম আঁচে খুব ভালো করে কষিয়ে নেব। আর আগে থেকেই আমি গোবিন্দভোগ চাল ভালো করে ধুয়ে রেখেছি। দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা। আর এই রান্নাটা করার জন্য শুকনো লঙ্কার গুঁড়ো দেওয়ার কোনো প্রয়োজন পড়বে না, কাঁচা লঙ্কার স্বাদেই এর যেন বেশি স্বাদ হয়। এবার দিয়ে দিলাম হাফ কাপের থেকে কম গোবিন্দভোগ চাল, ভালো করে ধুয়ে রেখেছিলাম, তারপরে জলে ভিজিয়ে রেখেছি প্রায় 10 মিনিট মতো। চালটা দিয়ে মশলার সঙ্গে খুব ভালো করে ভেজে নিচ্ছি। আজকে আমি আলাদা করে চাল ভাজিনি, অন্য সময় রান্না করলে চালটা আগে ভালো করে ভেজে তারপর ধুয়ে নিই। মশলাটা কষানো হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দিলাম ভাপ দিয়ে রাখা বাঁধাকপি। বাঁধাকপিগুলো দিয়ে মশলার সঙ্গে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। বাঁধাকপিগুলো কষাতে কষাতে বাঁধাকপি থেকে জল বার হতে শুরু করে দিয়েছে। এই জলেই বাঁধাকপি, আলু, চাল সবই সিদ্ধ হয়ে যাবে। খুব ভালো করে কষিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী চিনি। চিনিটা দিয়ে আবারও বেশ খানিকক্ষণ মতো মিশিয়ে নেব। এবার গ্যাস সিম করে ঢাকনা দিয়ে ঢেকে 4 থেকে 5 মিনিট মতো সিম আঁচে রান্না করব। সিম আঁচে রান্না করে আলু, বাঁধাকপি, চাল সব সেদ্ধ হয়ে গেছে। এবার খুন্তি দিয়ে কিছুক্ষণ মতো নাড়াচাড়া করে নিচ্ছি। আর এই বাঁধাকপিটা রান্না করার সময় খেয়াল রাখবেন পুরোপুরি যেন শুকিয়ে না যায়, শুকিয়ে গেলে অতটা ভালো লাগবে না। দেখে হয়তো বুঝতেই পারছেন একটা থকথকে ভাব হয়েছে। এইভাবে এই চাল বাঁধাকপিটা খেতে বেশি স্বাদের হয়। নামানোর আগে দিয়ে দিলাম 1 চামচ ঘি আর 1 চামচ গরম মশলার গুঁড়ো। ঘি আর গরম মশলার গুঁড়ো দিয়ে কিছুক্ষণ মতো নাড়াচাড়া করে আমি গ্যাস বন্ধ করে দিয়েছি। তাহলে তৈরি হয়ে গেল চাল বাঁধাকপি নিরামিষ যে কোনো দিনে। এইভাবে বাঁধাকপিটা রান্না করে দেখতে পারেন, আশা করছি কেউ নিরাশ হবেন না, সবাই আঙুল চেটেই খাবেন। তাহলে দেখা হবে অন্য কোনো রান্না নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।